আমার এক ছাত্র নাম মোহাম্মদ সাদনান, তার বাবার নাম বিদ্যুৎ, বিদেশ থাকে। হ্যাঁ, তো সাদনান কায়দা থেকে 2 মাসে কোরআন শরীফ নিয়েছে, কায়দা শেষ করছে, আমপারা শেষ করছে, তারপরে কোরআন শরীফ সবক নিচ্ছে গতকাল। এই জন্য তার বাবা বিদেশ থেকে তোমাদের জন্য দোয়ার আয়োজন করছে এবং তবারকের আয়োজন করছে, মিষ্টির আয়োজন করছে, বুঝতে পারছো? তো এই জন্য তোমরা দোয়া করবা, আল্লাহ তাআলা তার বাবাকে সুস্থ সবল রাখে, সাদনানের বাবাকে, এবং সাদনান যেন বড় হয়ে বড় আলেম হতে পারে এবং সুশিক্ষা শিক্ষিত হতে পারে, তার স্মরণ শক্তি বৃদ্ধি হয়। এই জন্য সবাই দোয়া করবা। আমি যা বলবো তোমরা আমার শেষে কি বলবা? আমিন বলবা। তাহলে আল্লাহ দোয়া কি করবেন? কবুল করবেন। তোমরা হচ্ছে নিষ্পাপ, তোমরা কি নিষ্পাপ, তোমাদের কোনো গুনাহ নাই। তোমরা আমিন বললে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করবে। তোমাদের কোনো গুনাহ নাই, তোমাদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে। বুঝতে পারছো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মদনগঞ্জ Darussalam Madrasar মধ্যে বসে রব্বুল আলামিন দুপুরবেলা সকাল থেকে আয় আল্লাহ কুরআনের পাখিরা কোরআন শিক্ষা করেছে গো আল্লাহ, কোরআন পড়েছে, হাদিস শিক্ষা করেছে, হাদিস পড়েছে গো আল্লাহ। রব্বুল আলামিন নবীজিকে সালাম জানিয়েছে, যা কিছু আমল করা হয়েছে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে সকল আমলগুলো তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমার ছাত্র সাদনান রব্বুল আলামিন 2 মাসে কোরআন শরীফ নিয়েছে গো আল্লাহ, তোমার কোরআন পড়বে। রব্বুল আলামিন তার বাবা বিদেশ থেকে কুরআনের পাখিদের জন্য রব্বুল আলামিন দোয়ার আয়োজন করেছে, তবারকের আয়োজন করেছে গো আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আজকের দোয়ার উসিলায় রব্বুল আলামিন নিষ্পাপ কুরআনের পাখিদের হাতের